আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খুবই চমৎকার নতুন একটি ডিজাইন চলে আসছে। তো আমরা এই চ্যানেলের মাধ্যমে কিন্তু ধারাবাহিকভাবে নতুন নতুন কালেকশনের ভিডিও আপনাদের দিয়ে থাকি। তো আজকে কিন্তু এর ব্যতিক্রম নয়, খুব চমৎকার নতুন দুটি কালেকশন চলে আসছে মার্শালের উপর, যেটা বর্তমান সময় খুবই ট্রেন্ডি কালেকশন। আর তার উপর সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের যে বিষয়টি, সারপ্রাইজ যেটা থাকতেছে, আজকের ডিজাইনের দোপাট্টা থাকবে হচ্ছে পিওর দোপাট্টার উপর। হ্যাঁ, এখনো পর্যন্ত মার্শাল আমরা যতগুলো ডিজাইন দিয়েছি মোর দেন 200 প্লাস ডিজাইনের উপর। তো এইবারই ফার্স্ট, যেটা প্রথম পিওর ওড়না দোপাট্টা আসলো, খুব চমৎকার। এবং এইটা কিন্তু অনেকের রিকোয়ারমেন্ট ছিল বা অনেকের রিকোয়েস্ট ছিল যে পিওর ওড়না কেন আসে না, একদম ন্যাচারাল পিওর, খুবই চমৎকার। আর কালার কম্বিনেশন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুব সুন্দর, লেমনের সাথে ল্যাভেন্ডার একটা সুন্দর কম্বিনেশন। এবং আমার সেকেন্ড যে ডিজাইনটি, এই ডিজাইনটি সুন্দর, প্রাইসটা অবশ্যই বলে দিব দুইটারই। এই ডিজাইনের দোপাট্টা একটু কালারফুল হবে, কিন্তু দুইটাই কিন্তু সুন্দর। তো পিওর ওড়নার মার্শাল যারা চাচ্ছেন, তুলনামূলক প্রাইসটা অনেকটা রিজনেবল হবে ইনশাআল্লাহ। মাত্র 1550 টাকায় মার্শালের ডিজাইনগুলো নিতে পারবেন, যেটা প্রত্যেকটি ড্রেসে বোরিং এর কাজ তো অবশ্যই থাকতেছে, প্লাস অরিজিনাল সুইস কটনের ডিজাইনগুলো থাকবে। তো আমি ডিজাইনটা চলে যাচ্ছি। ফার্স্টে যে ডিজাইনটি দেখাবো এটা মার্শালের একদম প্রিমিয়াম কালেকশন, যেটা ডিজাইনটি খুবই চমৎকার, স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর এই ডিজাইনটি মাশাআল্লাহ। ফার্স্ট টু লাস্ট ডিজাইনটা যদি খেয়াল করে দেখেন এত চমৎকার, এবং সামারের জন্য খুবই বেস্ট একটি কালেকশন। প্রথম থেকে ডিজাইনটি দেখতে পাচ্ছেন একটা উপর থেকে নিচ পর্যন্ত একদম এইচডি ডিজিটাল প্রিন্টের উপর একটি ডিজাইন। এবং দামান পোষণে যেটা হয়ে থাকে মার্শালে আপনারা জানেন, যেহেতু অনেকে নিয়েছেন, তবে পিওর ওড়নাটা কিন্তু একদমই নতুন, যে পুরো বডিটা কিন্তু নিচের দামানের অংশ একটু চওড়া করে কিন্তু এরকম সুতার কাজগুলো থাকে একদম চুমকি পাতি ছাড়া। আর এছাড়া দামান পোষণে কিন্তু বোরিং এর ডিজাইনগুলো থাকে। মানে এই ধরনের ডিজাইনের জন্য কিন্তু মার্শাল বরাবরের জন্য হিট। আর যেটা হচ্ছে গরমের জন্য খুবই বেটার কালেকশন হবে, কারণ কাপড়টা হচ্ছে একদম প্রিমিয়াম অরিজিনাল সুইস কটন থাকবে, একদম কমফোর্টেবল। যারা প্রতিনিয়ত বিভিন্ন দরকারে প্রয়োজনে বাসা থেকে বের হন বা ঘরোয়া অকেশনের জন্য কিন্তু এই কটনের ড্রেসগুলো বেস্ট। আর আমি ব্যাক পোর্শন দেখাই দিব, খুবই চমৎকার ব্যাক পোর্শনের ডিজাইনটি, যেটা হালকা ল্যাভেন্ডারের সাথে স্কাইয়ের একটি কম্বিনেশন, খুবই ভালো লাগতেছে। এবং প্রিন্টগুলো এত সলিড, একদম ছবির মতো কিন্তু, হ্যাঁ একদম সলিড, খুবই ভালো লাগতেছে। আর ড্রেসটা যখন আপনি হাতে নেবেন, ধরবেন, আপনার একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, কারণ পুরো কাপড়টাই হচ্ছে খুবই প্রিমিয়াম থাকবে। স্লিপসের জন্য কিন্তু আলাদা ডিজাইন দেওয়া আছে। তো এই ড্রেসের বডি মেজারমেন্ট, সাধারণত এই ড্রেসে একটু বেশি পরিমাণে কাপড় থাকে, যারা একটু হেলদি আছেন নিশ্চিন্তে ট্রাই করতে পারেন, কারণ কাপড় কনফিউশন সংকোচ কোনোটাই দরকার নেই। খুব অনেকটা কাপড় আছে, 80 বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি আছে, লেন্থে 47 ম্যাক্সিমাম, হ্যাঁ 46 প্লাস 7 পর্যন্ত হবে। প্যান্টের কাপড়টা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটি কালার। এবং এই সেই দুপাট্টা, যেটা পিওর দোপাট্টার মার্শাল, অনেকের রিকোয়ারমেন্ট ছিল, এত সফট এত সফট, যেটা হাতে না নিলে কিন্তু বুঝতে পারবেন না। আমি একটু দেখাই দিই আপনাদেরকে, মানে এই যে একটা এত বড় দোপাট্টা দেখেন, হাতের মুঠে কিন্তু চলে আসবে, কেমন পুরোটা দোপাট্টা, মানে এত প্রিমিয়াম, খুবই চমৎকার। যারা একটু হালকা পাতলা, কারণ মার্শালের দোপাট্টাগুলো একটু ভারী থাকে, যারা একটু হালকা পাতলা দোপাট্টা চাচ্ছেন ইন আউটের জন্য খুব বেটার একটি কালেকশন। এবং আমি ইনশাআল্লাহ মনে করি ড্রেসটা যে কাউকে ভালো লাগবে, যে কোনো গায়ের রং যে কেউ ট্রাই করতে পারেন। প্রাইস থাকতেছে 1550। আর 4 পিসের সেট আছে, কেমন এক কালারের 4 পিসের সেট আছে। আপনার চাইলে 2 কালার মিক্স করে 4 পিসের সেট যদি নেন, অথবা এক কালার নেন, পাইকারি দামে নিতে পারবেন। তো আমাদের থেকে যে আপুরা ভাইয়ারা রেগুলার পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনারা এই ধরনের প্রোডাক্ট যদি নিতে আগ্রহী হন যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। আর রেগুলার অর্ডার নিয়মটা হচ্ছে আমাদের ইউটিউবে যারা দেখেন দুটি নম্বর দেওয়া থাকে বরাবরের মতো, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটিতে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। আর পেজটা যারা ফলো করতেছেন Kena Kata পেজ, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার কনফার্ম করে। তো সেকেন্ড ডিজাইনটা কিন্তু একটু মিষ্টি টাইপের কালার, এবং মিডিল পয়েন্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদম স্বচ্ছ সলিড, একদম ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার, এত চমৎকারভাবে এইচডি প্রিন্ট করা আছে ডিজাইনটি। পুরো বডিটা থাকবে অরিজিনাল সুইচ কটন, খুব সফট, 100% সুতি, প্লাস বোরিংয়ের যে ডিজাইনটা মার্শালে কিন্তু ট্রেন্ড কিন্তু এইটাই, যেটা নিচের অংশগুলো খুব সুন্দর করে পেটানো কাজ থাকে, সুতার কাজগুলো, এবং এরকম বোরিংয়ের ডিজাইনগুলো থাকে, কেমন খুবই ভালো লাগে। আর ব্যাক পোর্শনটা কি আছে একটু দেখাই দিই, একটু বেশি সুন্দর এই ডিজাইনগুলো, পাশাপাশি দুপাট্টার ডিজাইনটা আরো বেশি ভালো লাগছে। ব্যাক পোর্শনটা কিন্তু সেম টু সেম খুব সুন্দর করে ডিজাইনটি করা আছে। বিশেষ করে এখানে ভি প্যাটার্নের যে ডিজাইনটা খুব ভালো লাগতেছে, একটু দূর থেকে একটু বেশি ভালো লাগে। আর স্পেশালি স্লিভসের জন্য আলাদা কাপড় আছে, মানে হিউজ কাপড়। আর এগুলো গরমের জন্য নিঃসন্দেহে যারা একটু বাইরে ইন আউটে যাচ্ছেন খুবই বেটার কালেকশন, ঘরোয়া অকেশনের জন্য খুব ভালো কালেকশন নিঃসন্দেহে। আর প্যান্টের কাপড়টা সলিড ম্যাচিংয়ের উপর থাকবে, 100% সুতি। আর স্পেশালি দোপাট্টার কথা আবারও না বললেই নয়, অনেক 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 সুন্দর একটি দোপাট্টা, যেটা একদম ন্যাচারাল পিওর, যার যে কালারটা লাগে নিতে পারেন। যেমন এই দোপাট্টা দেখেন, প্রিন্টটা কিন্তু একদম সলিড আসছে, কেমন ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার, একদম সলিড ছবির মতো, এত এইচডি প্রিন্টেড উপর। এবং এই পাশটা কিন্তু খুব ভালো লাগতেছে ডিজাইনটি, দুপাশটাই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দোপাট্টা ড্রেস। এবং এইবারই প্রথম যেটা আমাদের হাতে একদম নতুন কালেকশন হিসেবে, যেটা মার্শালের পিওর ওনার ড্রেসটা চলে আসলো। প্রাইসটাও হাতে নাগালে দিয়ে দিলাম 1550 টাকা। ভালো মানের একটি ড্রেস আপনি নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন। আর ব্যবসায়ী পারপাসে পাইকারি যারা নেবেন, পাইকারি দামটা জানার জন্য স্ক্রিনে দেখানো নম্বর যোগাযোগ করুন। তো আশা করি নিশ্চয়ই প্রোডাক্টটি ভালো লাগছে। প্রোডাক্টটি যদি ভালোই লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।